আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের মাছের মেনু আজকে এই যে দেখেন, অনেকগুলা মাছ ভাজা হয়েছে আগের মতোই, প্রতিদিনের মতো যা ডিমান্ড আমাদের থাকে 6500 বা 7000 লোকের। সবগুলা মাছ, মাছের ভাজিগুলো দেখেন কত সুন্দর সুন্দর ভাজিগুলো হয়েছে। আমাদের কোম্পানি যেগুলো সাইজ করা হয় আমাদের এতটুকু সাইজ, এগুলো হলো আপনার 8 টাকার খাবার। 8 টাকার খাবারে আপনার মাছ, সবজি, পাতলা ডাল। বাইরে অবশ্য একটা মাছের পিসের আপনার এটা না হয় 40 বা 50 টাকার মতো আপনি খাইতে পারবেন, কিন্তু আমাদের এখানে শুধু 8 টাকা দিয়া আপনি ভাত অটোমেটিক আপনি যতগুলো ভাত খেতে পারেন। মাছ ঢালা হচ্ছে, এই যে আরো মাছ এখানে আছে আপনার 2300 মাছ, এই জায়গায় 2300 মাছ আছে। এই যে দেখেন, আমাদের জয়নাল ভাই বাছতেছে, এই যে মাছ 400 আর একটা চুলায়। আজকে 6500 বা 7000-এর মতো আমাদের ডিমান্ড, প্রতিদিন যা থাকে। যে কাঁচা মাছগুলো, এগুলো আপনার ফ্রিজ থেকে নিয়ে তারপরে পানিতে দিয়ে আমাদের বরফগুলো ছাড়ানো হয়েছে। এই যে বরফগুলো ছাড়ানো হয়েছে, তারপরে পানি জড়াইয়া পানি নিষ্কাশন করে তারপরে আপনার এই যে দেখেন বরফের মাছ পানিতে ভিজিয়ে রাখা হয়েছে। তারপরে আপনার ক্যারেটে রাখা হইলে পানিগুলো ঝরে যায় আর কি। মাছের কাটিংগুলো দেখেন খুব সুন্দর। ধন্যবাদ দর্শক, লাইক এবং কমেন্ট করে আমাদের সাথে থাকবেন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।